হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বর্ণমালা। সরয়, সরয়তে অজগর, অজগরটি আসছে তেড়ে। সরায়া, সরায়াতে আম, আমটি আমি খাবো কেটে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘৌ, দীর্ঘৌতে উষা, উষা উঠে পূব আকাশে। ঋ, ঋতে ঋতু হলো ছয়টি: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। এ, এতে একতারা, একতারার সুর অনেক সুন্দর। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি আসছে দেখো। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে রোগ সারে।